আসসালামু আলাইকুম। একটা বিষয় জানার জন্য সবাইকে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আমাদের ইটনা উপজেলা থেকে মৃগা ইউনিয়নে যারা আমরা মোটরসাইকেলে আসা যাওয়া করি বা গাড়ি দিয়ে আসা যাওয়া করি তাদের জন্য একটা বিষয়, সেটা হচ্ছে ইতিমধ্যে কিন্তু আমাদের এলাকার যে রোডটি ছিল সেটা কিন্তু একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে। তো যারাই আপনার আসতে চাচ্ছেন, এই যে আমরা এই মাত্র আমরা আমরা হচ্ছে সর্বশেষ যাত্রী, আমরা সর্বশেষ যাত্রী। এই যে আমার মোটরসাইকেল, আমার মোটরসাইকেলের সাইলেন্সারটা একটু উপরে থাকার কারণে আমরা ঠিক মতো যাইতে পারতেছি। তো আগামীকালকে থেকে বা আজকে থেকে যারা প্ল্যানিং করতেছেন এই রুটে আসবেন, কেউই আস মানে আসার দরকার নাই, বিপজ্জনক। এখানে যথেষ্ট পরিমাণ পানি বেড়ে গেছে। এ সবুজ ভাই আছেন? আচ্ছা, সবাই বিষয়টা জেনে রাখেন যে ইটনা উপজেলা থেকে মৃগা ইউনিয়নের যে রোডটা সেটা মানে চলাচলে একদম অনুপযোগী হয়ে গেছে। এখন আর গাড়ি যোগে আসা ঠিক হবে না, সবাই নৌকায় আসা যাওয়া করতে পারেন। ধন্যবাদ।